আচ্ছা, আমি আমার ওই ভাইটার কাছে আজকে আগেই বলে নেই, ভাইয়া তুমি এই ভিডিওটা শুনো না, হ্যাঁ? আমার বাড়ির কাজে যারা প্রোডাক্ট সাপ্লাই করেন এদের মধ্যে একজন আছেন ঢাকার জাতীয় পার্টির কট্টর সমর্থক। তো মাঝে মাঝে বলে যে ভাই আপনি জাতীয় পার্টি নিয়ে ভিডিও বানান না, এমনি আপনার ভালো লাগে, ঠিক আছে। কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশের রাজনীতি নষ্ট করার জন্য কয়েকটা আমাদের দল আছে, মানে এই দলগুলোর প্রকৃত কাজ কি জাতির জন্য এটা বোঝা বড় কষ্টকর। এর মধ্যে জাতীয় পার্টি অন্যতম। একসময় ছিল, দেখেন আমি এরশাদের এক জায়গায় পছন্দ করতাম যে ওনার অনেক জিনিস ছিল, বিশেষ করে আমাদের কুমিল্লাতে এমনও কিছু স্থাপত্য আছে যেগুলো এরশাদের আমলের, মানে এখনো এগুলা দেখলে মনে হয় যে ওই দিন বানাইছে, স্ট্রেংথ, কোয়ালিটি, এইরকম অনেক জিনিস ছিল এরশাদ সাহেবের। ভালো ভালো অনেক কাজও করেছেন, আবার দিন শেষে স্বৈরাচারী হয়েছেন। এখন আওয়ামী লীগ সরকারের সময় মধু খাওয়া, ভারতের নির্দেশে মাঝে মাঝে কথা বলবা নাকি বলবা না, এটা ভারত সিদ্ধান্ত নিত। আর এই বক্তব্য জিএম কাদের এসে বাংলাদেশে দিতেন। একজন সম্মানিত ব্যক্তিত্ব জিএম কাদের। তবে রাজনীতিটা, ওই যে বাংলাদেশের রাজনীতিটা এতদিন ভারতমুখী ছিল, এখন আবার পাকিস্তানপন্থীও আমরা দেখছি, মস্কোপন্থীও দেখছি, আমেরিকাপন্থীও দেখছি, এখন পন্থীর অভাব নাই। তো এই দলগুলা যারা নিজেদের জনগণের জন্য রাজনীতি না করে অন্য রাষ্ট্রের কথায় কন্ট্রোল হয়, তো দিন যখন খারাপ আসবে এমন তো হবে। শেখ হাসিনা তো পালানোর জন্য ভারতে জায়গা পাইছে, জিএম কাদের তো পালানোর জন্য কোনো দেশে জায়গাই পাবেন না। আস্তে আস্তে একটা একটা করে ধরতেছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতা বলেন, এই সরকার বলেন, কেউ বলছেন যে এখানে নাট্যমঞ্চ করে এটাকে করা হচ্ছে, যেমনি হোক হচ্ছে তো, ঘটনা ঘটতেছে। আওয়ামী লীগের মোটামুটি রফা দফা শেষ, এখন আসছে জাতীয় পার্টির উপর দিয়া। হাসনাত আব্দুল্লাহ কিন্তু নাম মেনশন করে নাই, কিন্তু একটা দল কইরা বারবার বলতেছিল যে এদের ব্যাপারে সরকারের সিদ্ধান্ত কি হবে। গ্রেপ্তারের জন্য অলরেডি ডাক দিয়ে ফেলছে ভিপি নূর গণ অধিকার পরিষদ থেকে, যে জিএম কাদের সহ অনেককে গ্রেপ্তার করতে হবে। আবার সম্পদ নিয়েও টানাটানির খবর আছে। আবার পারিবারিকভাবে রওশন এরশাদের সাথে জিএম কাদেরের সম্পর্ক ভালো না। এরিক এরশাদ আবার কার বিরুদ্ধে যিনি মামলা করে, মানে ফ্যামিলি লিগেসি যেটা ছিল এরশাদ সাহেব, ওটা কিন্তু শেষ হয়ে গেছে, একটা চ্যাপ্টার ক্লোজড। এখন জিএম কাদের চ্যাপ্টার চলছে, তবে এই চ্যাপ্টারও শেষ করে দিতে চাচ্ছে ছাত্র জনতা। আপনার এই ঘটনার পরপর জাতীয় পার্টির একটা অবস্থান ছিল কত, কিন্তু গেল কয়েকদিন যাবৎ যেই দিনগুলো আমরা দেখছি, ওনার বক্তব্যের যে পরিবর্তন দেখছি, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা খুশি হলেও এনসিপি, বৈষম্য বিরোধী আন্দোলন, বাকি যারা আছেন উপদেষ্টারা, অনেকে সরকার জিএম কাদেরের বক্তব্য কিন্তু খুশি না। তিনি এই সরকারের প্রতি অসমর্থন জানিয়েছেন এবং কি সরকারের পতন চান, তিনি বিভিন্ন ধরনের বক্তব্য দিয়া বসছেন। তো উনি এই লাস্ট কয়েকদিনের বক্তব্যের কারণে আমার ধারণা আবারও তিনি আলোচনার মধ্যে উঠে আসছেন।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সহ দলটির শীর্ষ নেতাদের গ্রেপ্তারের দাবি তুলেছে গণ অধিকার, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক নেতারা। এ নিয়ে সমন্বয়করা আবার ফেসবুকে পোস্টও দিচ্ছেন। এর মধ্যে একজন হচ্ছে হান্নান মাসুদ, আমি আদর করে বলি কান্না মাসুদ, মানে গলার মধ্যে একটা কান্না ভাব আছে। তবে ইদানিং প্র্যাকটিস করে ভালো, ইদানিং দেখি যে একটু মোটা মোটা স্বাস্থ্য টাস্থ্য হয়েছে, গলা তো জোর আসছে, আওয়াজও বদলাইছে কিছুটা। দেখেন ওই কে জানি বলছিল, তুমি আসলে দেখতে অসুন্দর না, তুমি গরিব। হিরো আলমটা দেখেন, আমরা কি দেখছিলাম, কি হিরো আলম দেখি, এখন আবার হালকা গরিব হয়ে যাচ্ছে, কেন জানি মনে হচ্ছে আর কি। আওয়ামী লীগের সময় ভালোই ধনী টনি ছিল, কিন্তু আওয়ামী লীগের আমলে ইন্টারন্যাশনালি খ্যাতিও পাইছিল হিরো আলম, সেটা আলাদা। তো এখন হান্নান মাসুদের প্রথম দিকের চেহারা, এখন আবার একটু গালটালে মাংস হয়েছে, কে জানি আবার লেখছে মাংস কমা মাসুদ, ও বিএনপির এক কি নেত্রী না কে লেখছিল। যাই হোক, আলোচনা দিকে না। তো মাসুদ পোস্ট দিয়েছে, হে ইন্টারিম, হে অন্তর্বর্তী সরকার, জিএম কাদেরের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কি? পরে আবার ছাত্র জনতার প্রতিরোধকে মব বলতে যাইয়েন না। কি বুঝাইলো? যে কোনো সময় গণদোলাই। ইশারাটা কিন্তু এরকমই। হয়তো হান্নান এটা বলে নাই, অনেকে আবার ক কইলে কলিকাতা বুঝালায়, বাংলাদেশে এটা হয়, হয় না যে ধরেন এটা আমাদের গ্রাম অঞ্চলে কুমিল্লার ভাষায় একটা এরকম ইয়ে আছে, সিগুলি কয় আর কি, ক কইলে কলিকাতা বুঝে। এখন মাসুদ বুঝাইছে যে ছাত্র জনতার প্রতিরোধকে আবার মব বলতে যাইয়েন না। আবার এই বক্তব্যের সুযোগ নিয়ে মানে যে কোনো সময় ওনার একটা মাইরধরও করে ফেলা হইতে পারে, অসম্মান হয়ে যেতে পারে, সব সম্ভব এখন, any time anything could be happened. So GM কাদেরের জন্য এই মুহূর্তে একটা রেড সিগন্যাল চলতেছে। আমি জিএম কাদেরের প্রতি আমার জায়গাটা, যেদিন থেকে আমি ওনার সমালোচনা সবচেয়ে বেশি শুরু করছি, নির্বাচনের আগে ভারত থেকে আইসা ওনারা সাংবাদিকরা জিজ্ঞেল কি আলোচনা হইলো, বিজেপি আপনাদেরকে কেন ডাকলো, বলছে এটা বলা যাবে না, এটা বিজেপির নিষেধ আছে বা কি জানি ওনাদের সাথে জিজ্ঞেস করে বলতো, কেন ভাই ভারতের টাকা রাজনীতি করছেন, ভারতের টাকা খাইছেন, নাকি আপনাদের সাপোর্টার ভারত? এই উচিত কথাগুলো অনেকেরই হয়তো গায়ে লাগবে, বাট ওই যে কৃতকর্মের জবাব তো দিতে হবে। লাস্ট কয়েকদিন ধরে আবার বক্তব্যে অনেক টিউন চেঞ্জ হয়ে গেছে, তো এগুলা এখন ওনার উপরে ঘুইরা আসতেছে। তবে আমরা মনে করি দেশে আইন আছে, তিনি অপরাধী হয়ে থাকলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া উচিত। কোনো রকম মব জাস্টিস, এই কালচার, আজকে যে বীজ তৈরি হচ্ছে, আগামী দিন এটা গাছ হবে, এটা থেকে ফল পড়বে। এই ফল 10 বছর পরেও পড়তে পারে, 20 বছর, কিন্তু তখন আমরা একই কথা বলে যাবো যে ভাই এগুলা কইরো না, ভালো না। তখন কব ওই যে তখন বুঝাইছিলাম, বীজ লাগাইছিলাম। এই মব কালচার কিন্তু বন্ধ করতে হবে। এটা কোনো দেশের জন্যই কল্যাণকর না, কোনো দলের জন্য কল্যাণকর না। কারণ বাঙালি ভালো জিনিস মনে রাখুক না রাখুক, খারাপটা মনে রাখে। ভালো থাকুন।